আমরা আশা করি, আমি অফিস সেক্রেটারি হিসেবে আশা করি যে আমরা একটু সবার সহযোগিতায়, সকলের সহযোগিতায় একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ একটা নির্বাচন আমরা উপহার দিতে পারবো। তা আমরা কি আমার এই আশা কি আমি করতে পারি? আমরা এর আগে আমাদের জেলায় প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে আমরা তিন তিন ছয়টা উপজেলা ইলেকশন করেছি, সুন্দর সুষ্ঠুভাবে করেছি। আমাদের এসপি স্যারের প্রশংসা করেছে, ডিসি স্যারও আমাদের প্রশংসা করেছে। আমাদের ডিসি স্যারও সেদিন আমাদের এখানে প্রশিক্ষণ এসে আমাদের একজন কনস্টেবলের উনি ভূয়সী প্রশংসা করেছেন। আমাদের কনস্টেবলে একজন জাল ভোট সে ধরে মেরেছে, মহোদয়কে ফোন দেয়, সে আসেন। যে দৃঢ়তা, এই সাহসিকতা, এই ডিসি স্যার প্রশংসা করেছেন। আমি আশা করবো আমার উপজেলায়, এই ফুলবাড়ি উপজেলা আমরা সবার সহযোগিতায়, সবার চেষ্টায়, সবার সার্বিক সহযোগিতা আমরা সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন উপহার দিতে পারবো। আমি বেশি সময় নেব না, আমাদের এখানে সারা
নির্দেশনা হলো, যাদের এখন পর্যন্ত তোমরা যারা পোশাক নেওনি আমাদের কাছ থেকে, পর্যাপ্ত পোশাক আমাদের অফিসে আছে। সেন্টারে যাওয়ার আগে অবশ্যই পোশাক নিয়ে যাবা। তোমাদের যারা পিসিএ পিসি আছে তাদের জন্য আইডি কার্ড প্লাস অস্ত্র এবং রাউন্ড রাখার জন্য আমাদের প্রজেস আছে, এগুলো থানায় নিয়ে আসছি আমরা। আইডি কার্ড আর প্রজেসটা অস্ত্র নেওয়ার আগে আগে অবশ্যই তোমরা নিয়ে নিবা, নিয়ে তারপরে অস্ত্র নিবা পিসিএ পিসি তে। আর যদি কোনো সমস্যা থাকে আমাদের সিসিতে, আমাদের অফিস থেকে যে সিসি দেওয়া হয়েছে সেই সিসিতে আমাদের নাম্বার দেওয়া আছে, তোমরা সেই নাম্বারে একটু যোগাযোগ করবা। কোনো সমস্যা থাকলে আগে ভাগে আমাকে আমাদেরকে জানাই দিবা, আমরা আমাদের থানার সাথে সমন্বয় করে সেই সকল সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
এই গরমের মধ্যে এখানে আমাদের উপস্থিতি আমাদের উৎসাহিত করার জন্য ওনাকে আমি অনুরোধ জানাতে হবে আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আজকের এই ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, কুড়িগ্রাম জেলা পুলিশ। উপস্থিত আছেন ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মহোদয়, উপজেলা আনসার এবং ভিডিপি কমান্ডান্ট এবং আর পুলিশ এবং আনসার ভাই এবং বোনেরা। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এবং এর আগে প্রথম এবং দ্বিতীয় ধাপে নির্বাচন হয়েছে। আপনারা বিভিন্ন উপজেলায় সতর্কতার সাথে, নিরপেক্ষতার সাথে এবং সাহসিকতার সাথে আপনার দায়িত্ব পালন করেছেন। আমরা আশা করি ফুলবাড়িতে দায়িত্বপ্রাপ্ত হবেন বা দায়িত্ব পালন করবেন, তারা এই আগের ধারাবাহিকতাই পালন করবেন এবং আপনাদের।